পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই শখ রয়েছে। কেউ নিজের শখগুলো পূরণ করতে পারে, আবার কেউ পারে না। শখ মানে শৌখিনতা। আর আমার কাছে শৌখিনতা এটা নয় যে দামি জিনিসই কিনতে হবে, বরং শৌখিনতা মানে এটা দাঁড়ায় নিজের সাধ্যের ভিতরে নিজেকে ভালো রাখা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another my new vlog. আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালই সাদিকাকে নিয়ে রাস্তায় এসে পড়েছি, কারণ আজকে যেহেতু ঢাকা চলে যাব, তাই ভাবলাম সকালের এই সুন্দর মনোরম পরিবেশটা একটু উপভোগ করে যাই। তো প্রীতি এদিকে সকালের নাস্তা তৈরি করছে, কারণ আমরা নাস্তা করেই বের হয়ে পড়বো। আর তাছাড়া আজকে প্রীতির এক্সাম আছে। তো এখানে চিতই পিঠা আর গরুর মাংস রান্না করা হবে। মানে সকালে হালকা পাতলা খাবার খেয়েই বের হয়ে পড়বো। আমাদের এখান থেকে ঢাকা যেতে লাগে হলো 2 ঘন্টা। যেহেতু সাদিকাকে নিয়ে যাব তাই ভাবলাম যে তাড়াতাড়ি বের হয় ভালো হবে। আমি এদিকে আমার কাপড় চোপড় আর সাদিকার ব্যাগটা গুছিয়ে নিব। তো আমি বেশি কিছু নেব না, শুধু শীতের পোশাক আর কিছু ড্রেস নেব, আর বাসায় পরার জন্য সবকিছু এখানে আমার আছে। সকালে ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে গ্রামের ঘর বাড়িতে অনেক কাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু নাস্তা বানানোর আগেই কমপ্লিট করতে হয়। সেই কাজগুলো কিন্তু ঘুম থেকে উঠেই কমপ্লিট করে ফেলেছি। দেখা যায় আগের দিন যতই গুছিয়ে রাখি যে না সকালে একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠে কাজগুলো করব, সকালে যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন সকালের কাজগুলো আর শেষ হয় না। তো সকালে বাকি কাজগুলো শেষ করতে আর নাস্তা বানাতে বানাতে প্রায় দেখা যায় যে 8:30টার মতো বেজে যায়। তো তারপরও কিছু করার নেই, এভাবেই কিন্তু দিন চলে যাচ্ছে। আজকে কয়েকদিন পর রোদ উঠেছে, মাশাআল্লাহ খুব বেশি ভালো লাগছে, কারণ কাপড় শুকাতে পারবো। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারাই বুঝে যে বৃষ্টি একটানা হওয়াটা কতটা কষ্টের। বাচ্চাদের কাপড় কিন্তু অনেক লাগে, তাই বাচ্চাদের কাপড় যদি না শুকায় ঝামেলার একটা বিষয় আমার কাছে মনে হয়। কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছে, ওকে আমি চা বানিয়ে দিচ্ছি। আমি চলে যাব দেখেও একটু আপসেট, কারণ আমি যাওয়ার আগে ও চলে যাচ্ছে, যাওয়ার সময় ওর সাথে দেখা হবে না। জ্যাম দিয়ে আসতে আসতে প্রায় বিকাল হবে, আর আমরা কিছুক্ষণ পর নাস্তা করে বের হয়ে পড়ব। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এদিকে সাদিকা মনি ঘুমিয়ে পড়েছে, তো প্রীতিও চলে যাবে। প্রীতি চলে গেলে আমরা নাস্তা করে তারপর হলো গাছ থেকে সিম পাড়তে হবে, আর ক্ষেতের কিছু সবজি এগুলো উঠাতে হবে।
তো আম্মুকে চা দিচ্ছি আর আমি রোদে বসে চা খাবো। আজ কিছুদিন যাবৎ আমার ইউটিউবের কাজগুলো পড়ে আছে, ঠিক মতো করতে পারছি না। দেখা যায় blog বানানো আছে কিন্তু এডিটিং এর জন্য ব্লগগুলো দিতে পারছি না। তারপরও সব বুঝি, জানি, কিন্তু সবার আগে হলো স্বামী, সন্তান, তারপরে বাকি সব। দেখা যায় নিজেদের অনেক শখের কাজ থাকে, হয়তো সন্তানের জন্য করা হয় না, তো তাতে কিন্তু বিন্দুমাত্র দুঃখ থাকে না। কারণ মা হলে জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয় শুধু সন্তানের জন্য। আর এই স্যাক্রিফাইসটা সব মায়েরাই করে থাকে। আমরা যখন ছোট ছিলাম হয়তো বা এভাবেই আমাদের মারা নিজেদের শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করেছে হাসি মুখে। তো এখন সেটা উপলব্ধি করি, বোঝার চেষ্টা করি। তো এদিকে গাছ থেকে সিম পেরেছি, তারপর হলো গাছের মূলো শাক, লাল শাক, এগুলো আমার নিজের ক্ষেতের বুনেছিলাম, তো মাশাআল্লাহ হয়েছে। তো আমরা এখনো এগুলো খাইনি, আজকেই প্রথম ক্ষেত থেকে উঠিয়েছি। তাই ভাবলাম যে নিয়ে যাই তাহলে আব্বু আম্মুর জন্য। আর এই যে মূলতে মাটি ছিল তাই আমি ধুয়ে নিচ্ছি, আর আম্মু এদিকে শাকগুলো কেটে নিচ্ছে, কারণ না কেটে নিলে ব্যাগটা বড় হয়ে যাবে, নিতে কষ্ট হবে, তাই এভাবে কেটে নিচ্ছে। ব্যাগ হয়েছে অনেকগুলো। আর আমি এই কয়দিনে ঘরের যত ফার্নিচার ছিল আর যেগুলো ধুলো পড়ার চান্স আছে ওগুলো ডিপ cleaning করে ফেলেছি। আসলে যত এগুলো ডিপ cleaning করে যাই না কেন, যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালে বাহিরে একটু ধুলোবালি বেশিই থাকে গরমকালের থেকে বেশি, কারণ শীতকালে হলো শুষ্ক আবহাওয়ার জন্য ধুলাবালির পরিমাণটা বেড়ে যায়। তবুও চেষ্টা করেছি যতটুকু সম্ভব পরিষ্কার করে রাখার। বের হয়ে পড়েছি ঢাকার উদ্দেশ্যে। সামনে আমার ছোট ভাই আর সাদিকার বাবা বসেছে, আমি আর আম্মু পিছনে, সাদিকা আম্মুর কোলে। বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে ডাইরেক্ট গাড়ি যায়। তো আলহামদুলিল্লাহ গাড়ি পেয়ে গেছি। বাস স্ট্যান্ডে এসে ওয়েট করতে হয়নি, সাথে সাথেই গাড়ি পেয়েছি। তো আমি সবসময় জানালার কাছে বসি, আমার জানালা থেকে বাহিরের ভিউ দেখতে খুবই ভালো লাগে। ট্রাভেলিং করতে খুবই ভালো লাগে, বিশেষ করে লং ট্যুরে। আমার গাড়িতে উঠলে তেমন খারাপ লাগে না, ভালোই লাগে। মেয়ে এই যে চুপ করে বসে আছে, কারণ ও গাড়িতে উঠলে ভয় পায়, তো আম্মুর কোলে বসে আছে। আমার মেয়ে হলো গাড়িতে উঠলে কান্নাকাটি করে না, এদিক দিয়ে নিশ্চিন্ত থাকা যায়। তো গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।